কয়েক ডজন লোক শান্তিতে শুদ্ধ করবে না কি কথা অগন্ত আমি বলতে পারবো ব্রিগেড উঠে গেছে বাকি সংগঠনগুলো তারা রিভিউ করে তারা জানাবে কিন্তু ব্রিগেডের যে ক্যাপাসিটি সেটা তার বাইরে লোক এসছে আমরা সিপিআইএম পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্য তারপর থেকে আমরা বলেছি ছাব্বিশ থেকে ছাব্বিশের প্রায় শুরু হলো তার দু মাসের মধ্যে ব্রিগেডের সমাবেশ হয়েছে এখনো আরো দশ মাস আছে লড়াই শুরু হয়েছে নিচু স্তর থেকে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ শ্রমজীবী মানুষ তার মজুরির জন্য তার মজুরির দামের জন্য তার ঘামের দামের জন্য তার ঐচ্ছের জন্য সম্প্রীতির জন্য লড়াই করছে আরো অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে আরো তীব্র লড়াই হবে যে যে সমস্যা মানুষের সামনে আছে সেটা তারা আদায় করে ছাড়বেন নাচর হবে হয় লড়াইয়ের জন্য অপেক্ষা করবেন সেটা কিভাবে সবটা এখানে প্রেস কনফারেন্স কিন্তু হয় না ব্রিগেডে দাঁড়িয়ে আগে বলিনি বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে ভুট পাড়ানোর ব্যবস্থা নেবেন

তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয় মেজাজ আজকে দেখতে পারলে এই মেজাজ ধরে রাখলে এই মেজাজ বাড়ি গেলে প্রতিরোধ থাকলে তখন কোন কাজ করে না মানুষ নিজের মত জানাবে তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপি কে বাড়ানোর জন্য সুতরাং এই লোক কখনো বাপের জন্য বিজেপি জড়ো করতে পারে প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে তুমি সাংবাদিক তুমি জানো না বিজেপির এই লোক আছে আমি চ্যালেঞ্জ করছি কোথায় আছে তো তৃণমূল বললে বলে যাবে তার তৃণমূল মানে পাগলে কিনা খায় ছাগলে কিনা বলে তুমি ছাগলের কথা শুনছো কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এর এর একটা বড় অবদান রয়েছে প্রথম নাম তিনি উচ্চারণ একশো বছর যখন আর এস এস পূর্ণ হচ্ছে স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি নেতা সুভাষ চন্দ্র বসু বলেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলে তৈরি হয়েছে আর এস এসের দয়ায় শোন উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্য কালকে যে আমি এর আগে কখনও আর এস এসকে বলিনি তার মানে জোগাড় করলেন এখন বলতে বাধ্য হচ্ছি এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস ফোন হয়েছিল মমতা ব্যানার্জি বলেছিলেন আর এস গুলি চালিয়েছে কেন তদন্ত করে বার করলেন না বলে খালাস আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছিল মুখে প্রশাসক তো বললে হবে না তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী আমরা তো চ্যালেঞ্জ করছি করুন এটা সাহস থাকলে করুন কিন্তু উনি করবেন না কারণ ওনার ঝুটিটা মোহনবাবাদের কাছে বাধা আছে তৃণমূলের প্রতিনিধি দল গেল আপনারা আগে গেছেন রাজ্যপাল গেল তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি ওদের ঘুম ভেঙেছে বা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে জাফরাবাদে তো এর আগে ওখানকার তৃণমূলের এমএলএ কে নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি পুরসভার চেয়ারম্যানকে ঢুকতে দেয়নি ওই পরিবারের তরফ থেকে বলা হয়েছে আমাদের কোনো ক্ষতিপূরণ লাগবে না যখন গন্ডগোল হচ্ছিল আপনারা কোথায় ছিলেন এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চর মারছে মমতা প্রশাসনের আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দন দাসের মা আর এক গালে সপাটে চর মেরেছেন মনে সব সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে করার মা পরিবারও তাই বলেছিল আজকে এই হরসুন্দ্র দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী এবং চন্দন এর সেই কথাই বলেছেন এটা সরকারি যদি লজ্জা থাকে এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেব চাকরি দিয়ে বা টাকা দিয়ে এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না